পরিবারে একমাত্র উপার্জনকারী মানুষটি যদি হঠাৎ করে শুনে যে তার চাকরি চলে গেছে, তখন তার অবস্থা কেমন হয় সেটা এই মুভিতেই বোঝানো হয়েছে। লোকটি একটি কোম্পানিতে চাকরি করত। তার সামান্য একটু দোষ থাকার কারণেই কোম্পানি তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়। এতে করে লোকটা একেবারেই ভেঙে পড়ে। কি করবে সে বুঝে উঠতে পারছিল না। আর এসব ভাবতে ভাবতে সে লোকটি ঠিক করে ফেলে যে, যে কোম্পানি তাকে চাকরি থেকে বাদ দিয়েছে সেই কোম্পানিতে সে চুরি করবে। কথায় আছে না, অভাবের স্বভাব নষ্ট। তাই যেমন কথা তেমনই কাজ। আর এই লোকটির কয়েকজন বন্ধু মিলেই এই ডাকাতি করার দুর্দান্ত একটি পরিকল্পনা করে ফেলে। তো কিভাবে এই লোকটির বন্ধুরা মিলে এই ডাকাতি করে তা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির শুরুতেই জিমি নামের এই লোকটিকে দেখা যায়। আর জিমি তার মেয়ের সাথে গল্প করছিল। জিমি একটা কোম্পানিতে চাকরি করত, আর এই চাকরি হলো তার উপার্জনের একমাত্র পথ। জিমি চাকরির বেতন দিয়েই কোনো মতো দিন কাটত। আর এখানে আমরা জানতে পারি যে জিমির বউকে জিমি ডিভোর্স দিয়েছে, কিন্তু তার মেয়েকে কিছুদিন পর পর সে তার কাছে নিয়ে আসে। আর এরপরে সিন কাট হয়ে আমরা দেখতে পাই যে জিমি একটা কোম্পানিতে কাজ করছিল। কিছুক্ষণ পর তার বস তাকে ডাকে এবং জিমিকে জানায় যে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ জিমির পায়ে একটু সমস্যা ছিল আর জিমি সেটা কোম্পানির কাছে গোপন করেছিল। যদিও জিমির এই সামান্যটুকু সমস্যার কারণে তার কাজের কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু তবুও জিমির বস জানায় যে তাদের কোম্পানির নিয়ম অনুযায়ী তাকে বাদ দেওয়া হয়েছে আর জিমিকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। এমনিতেই জিমির আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, আর চাকরি ছিল তার একমাত্র উপার্জনের পথ। তাই জিমি একেবারে ভেঙে পড়ে, কি করবে সে বুঝে উঠতে পারছিল না। আর এরপরে আমরা জানতে পারি যে জিমির একজন বোন আছে, আর তার বোনের নাম হলো মিলি। জিমি তার বোনের সাথে দেখা করে। এরপর আমরা দেখতে পাই জিমি তার প্রাক্তন স্ত্রীর সাথে দেখা করে। জিমির স্ত্রী ববি তাকে বাদ দেওয়ার পর আরেকজনকে ববি বিয়ে করে নিয়েছে। সেখানে ববি বেশ সুখে আছে। আর এখানে আমরা জানতে পারি যে জিমির মেয়ে তার প্রাক্তন স্ত্রী ববির কাছেই থাকে, কিন্তু ববির বর্তমান স্বামী তার চাকরির জন্য তাদেরকে অন্য এক শহরে গিয়ে থাকতে হবে। আর এটা শুনে জিমি অনেক রেগে যায়, কারণ ববি যদি অন্য শহরে চলে যায় তাহলে জিমি তার মেয়েকে ঘন ঘন আর দেখতে পারবে না। কিন্তু জিমিও যে তার মেয়েকে সাথে রাখবে সেটাও তার সামর্থ্য ছিল না। তাই জিমি সেখান থেকে রাগ করে চলে আসে। জিমি একটা বারে চলে আসে। আর এখানে জিমির ছোট ভাই এই বারে চাকরি করত। জিমির ছোট ভাইয়ের নাম হলো ক্লাইড। ক্লাইড আগে আর্মিতে চাকরি করত, কিন্তু একটি দুর্ঘটনায় তার একটি হাত হারিয়ে ফেলে। আর এরপরেই সে এই বারে চাকরি করত। এই বারে কয়েকজন লোক আসে। ক্লাইডের হাত না থাকায় এই লোকগুলো ক্লাইডের সাথে অনেক মজা করতে থাকে। আর নিজের ভাইকে এভাবে অপমান করতে দেখে জিমি সেই লোকগুলোকে অনেক কেলানি দিতে থাকে। আর ক্লাইড এক বোতল অ্যালকোহল নিয়ে বাইরে এসে সেই লোকগুলোর গাড়িতে আগুন ধরিয়ে দেয়। এরপর সিন কাট হয়ে আমরা দেখতে পাই পরের দিন সকালে জিমি তার বাইককে নিয়ে একটি বিশাল চুরির পরিকল্পনা করছে, কারণ জিমির চাকরি নেই আর তার বাইরে একটি হাতও নেই। তাদের আর্থিক অবস্থা তেমন ভালো নেই, তাই তারা সিদ্ধান্ত নেয় যে এবার তারা বড় ধরনের একটা চুরি করবে। এবং এটাও সিদ্ধান্ত নেয় যে জিমিকে যে কোম্পানি চাকরি থেকে বাদ দিয়েছে সেই কোম্পানিতে তারা ডাকাতি করবে। আর এই কোম্পানি একটি কার রেসিংয়ের কোম্পানি ছিল। আর জিমির এই রেসিং কোম্পানিতে কাজ করত। জিমি কাজ করার সময় আন্ডারগ্রাউন্ডের কয়েকটি পাইপলাইন দেখতে পায়, আর সেই পাইপলাইন দিয়ে স্টেডিয়ামের সকল টাকা অর্থাৎ দোকান ভাড়া, বাজির টাকা, সব ধরনের টাকা এই পাইপলাইন দিয়ে একটি রুমে গিয়ে জমা হতো। যদিও এই কাজটি করা অনেক কঠিন ছিল এবং রিস্ক ছিল, কারণ যে রুমে টাকা জমা হতো সেই রুমে অনেক সিকিউরিটি পাহারা দিত। তবুও জিমি ও তার ভাই ঠিক করে যে যেভাবেই হোক তারা এই টাকা চুরি করবেই। তবে জিমি ও তার ভাই ভাবে যে তাদের এই চুরি সফল করার জন্য আরও কিছু দক্ষ লোকের প্রয়োজন। তারপর জিমি ও তার ভাই ক্লাইড জেলখানায় গিয়ে জো নামে এক দক্ষ চোরের সাথে দেখা করে। জো জিমির সব কথা শুনে জিমিকে বলে যে সব টাকা যে মাটির নিচে একটি রুমে জমা থাকে সেটা তুমি কিভাবে জানলে? তখন জিমি বলে যে আমি নিজের চোখে সেটা দেখেছি, কারণ আমি ওই কোম্পানিতে কনস্ট্রাকশনে কাজ করতাম। আর এটা শুনে জো তাদের সাথে চুরি করতে রাজি হয়ে যায়। কিন্তু তখন জো বলে যে আমার তো জেল থেকে বের হতে প্রায় 6 মাসের মতো সময় লাগবে। কিন্তু জিমি বলে এই কাজ আমাদেরকে 1 মাসের মধ্যে শেষ করতে হবে। তখন জিমি জোকে জেল থেকে পালানোর জন্য একটি বুদ্ধি বের করে, আর জিমির বুদ্ধিটা জোর খুবই পছন্দ হয়। কিন্তু জো বলে যে আমাদের এই চুরি সফল করতে আমাদের দলে আরও দুইজন লোকের প্রয়োজন, আর সেই দুজন হলো জোর আপন দুই ভাই। এরপর জিমি ও ক্লাইড জোয়ের আপন দুই ভাইয়ের সাথে দেখা করে এবং তাদেরকে সেই চুরি পরিকল্পনাটা জানিয়ে দেয়, আর তারাও এতে রাজি হয়ে যায়। এরপর জো তাদের সেই দুই ভাইকে একটি লোকের কাছে একটি ব্যাগ সংগ্রহ করতে বলে, আর অন্যদিকে জিমির ভাই ক্লাইড ইচ্ছে করে একটি গাড়ি দিয়ে একটি দোকানে ধাক্কা দেয়, আর এই ঘটনার জন্য দোকানের মালিক মামলা করে, আর মামলা করলে ক্লাইডের 90 দিনের জেল হয়। আসলে ক্লাইড ইচ্ছাকৃতভাবেই এই ঘটনাটি ঘটিয়েছিল যাতে করে ক্লাইডের জেল হয়। আসলে ক্লাইডের লক্ষ্য হলো জোকে জেল থেকে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়া। তাই সে পরিকল্পনা অনুযায়ী ক্লাইড প্রথমে জেলে প্রবেশ করে, আর সেখানেই দেখানো হয় জেলখানার ভিতরে রক্ষণাবেক্ষণের জন্য প্রতিদিন একটি গাড়ি ভিতরে আসা যাওয়া করত, আর জিমির বোন মিলি সেই গাড়িটির তথ্য সংগ্রহ করছিল। তাই সে কি জানি লিখছিল, কারণ মিলিও তার ভাইদের সাথে এই চুরির জন্য তাদের প্ল্যানের সাথে যোগ হয়ে যায়। আর মিলির কাছ থেকে জো এবং ক্লাইড তথ্য নিয়ে কাঠের একটা বক্স বানাতে থাকে। আর অন্যদিকে জিমি তার এক ট্রাক ড্রাইভার বন্ধুকে জানায় যে ট্রাকের মাধ্যমে তাদেরকে হেল্প করতে হবে, আর তার বন্ধু হেল্প করতে রাজি হয়ে যায়। আর জিমির বোন মিলি অনেকগুলো তেলাপোকা বিভিন্ন রকমের রং করছিল। দেখা যাক এই তেলাপোকা দিয়ে মিলি কি করে। এরপরে সিনে আমরা দেখতে পাই জিমি সেই স্টেডিয়াম মাঠে চলে যায় যেখানে সে চাকরি করত, আর এখানে আসে সে তার কিছু জিনিস এখানে রেখেছিল আর সেগুলো নিতে আসে। আসলে এসেছে সে এই স্টেডিয়াম মাঠে একটি নকশা নেয়ার জন্য, এবং সেই নকশাটি সে পেয়েও যায়, এবং নকশাটি পেয়ে জিমি তার একটি পকেটে ঢুকিয়ে নেয়। আর জিমি যখন বের হয়ে যাচ্ছিল তখন তার বসের সাথে দেখা হয়ে যায়, আর তখন তার বস বলে যে তোমাকে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য আমি খুবই দুঃখিত, আসলে এটা আমি করতে চাইনি, কিন্তু কোম্পানি নিষেধ ছিল। এবং তার বস এটা জানায় যে তাদের এই কনস্ট্রাকশনের কাজ তাদের নির্ধারিত সময়ের আগে শেষ করতে হবে। আর এটা শুনে জিমি তার ভাই ক্লাইডকে ফোন দেয়, জানায় যে তারা যে চুরি এক মাসের মধ্যে করতে চেয়েছিল সেটা তাদেরকে আরও আগেই করতে হবে, কারণ কোম্পানি কনস্ট্রাকশনের কাজ আর অল্প কিছুদিনের মধ্যেই শেষ করে দেবে। আর কোম্পানি যদি তাদের কনস্ট্রাকশনের কাজ শেষ করে দেয় তাহলে তাদের চুরি করার সুযোগ থাকবে না। আর জিমিরা যেদিন চুরির পরিকল্পনা করেছিল সেদিনই সেই কোম্পানিতে বিশাল এক রেসিংয়ের আয়োজন করা হয়েছে। আর সেদিন এই স্টেডিয়ামে অনেক দর্শক উপস্থিত থাকবে। আর এটা শুনে জিমির বোন মিলি বলে যে সেদিন কিভাবে চুরি করবে, কিন্তু জিমি বলে যে সেদিনই তাদের জন্য উপযুক্ত সময়, কারণ রেসিং চলার সময় সবার মন খেলাই মগ্ন থাকবে আর সেই সুযোগই তারা সহজে চুরি করতে পারবে। অন্যদিকে জিমিরা তাদের পরিচয় গোপন রেখে একজন ডেলিভারি ম্যানকে হাত করে সেই স্টেডিয়াম মাঠে ভিতরে একজন মহিলার জন্য একটি কেক উপহার পাঠিয়ে দেয়, কারণ ওই মহিলার আজ জন্মদিন ছিল। এরপরই ওই মহিলা তার কলিগদের সাথে নিয়ে তার জন্য জন্মদিনের কেকটা কাটতে যায়। আর এই সময় একজন মহিলা দৌড়ে এসে জানায় যে তার গাড়িতে কে জানি ধাক্কা মেরেছে। আর এই মহিলাটি বাইরে এসে অনেক রেগে যায় এবং সিকিউরিটিকে অনেক বকাবকি করতে থাকে। মহিলাটি বাহির থেকে যখনই ভিতরে যাবে তখনই রুমের দরজাটি ভিতর থেকে লক হয়ে যায়, কারণ তখন বিকেল 5টা বাজে। বিকেল 5টার পরে এই স্টেডিয়াম মাঠে সকল দরজাই অটোমেটিক বন্ধ হয়ে যেত। তাই জিমিদের পাঠানো সেই কেক রুমের ভিতরেই থেকে যায়। অন্যদিকে জুয়ের দুই ভাই ফিশ এবং ডেটন ছদ্মবেশে কনস্ট্রাকশনে কাজ করার জন্য ভিতরে ঢুকে যায় এবং পাসওয়ার্ড দিয়ে আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকে যায়। এই পাসওয়ার্ডটি জিমি তাদেরকে জানিয়ে দিয়েছিল, কারণ জিমি যখন এই কনস্ট্রাকশনে চাকরি করত তখন সে গোপনে এই পাসওয়ার্ডটি জেনেছিল। এরপর তারা সেই জায়গায় এসে পাইপলাইনের ব্লকগুলো খুলে ফেলে এবং সে মিলির তেলাপোকাগুলো সেখানে ছেড়ে দেয়। পরের দিন সকালে সেই মহিলাটি অফিসে এসে যখন রুমের ভিতরে যায়, গিয়ে দেখে তার ফেলে দেওয়া কেকের মধ্যে অনেকগুলো তেলাপোকা। আর এটা দেখে মহিলাটি চিৎকার করে বাইরে বের হয়ে আসে। এরপর মহিলাটি তেলাপোকাগুলো মারার জন্য ব্যবস্থা করে, আর এই তেলাপোকাগুলো মারার জন্য জয়ের দুই ভাই ছদ্মবেশে ঢুকে পড়ে। অর্থাৎ জয়ের দুই ভাই ফিশ এবং ডেটন এখানে ছদ্মবেশে ঢুকে পড়ে এবং কাজ শেষে জিমিকে ফোন করে তেলাপোকারগুলো কালার জানিয়ে দেয়। আসলে জিমিরা এই তেলাপোকাগুলোর মাধ্যমে জানতে চেয়েছিল যে পাইপগুলোর দূরত্বটা কতটুকু রয়েছে, কোন কোন জায়গাতে কোন কোন পাইপলাইনগুলো রয়েছে, এই তেলাপোকাগুলো দিয়ে তারা নির্ণয় করতে চেয়েছিল। এরপরই তাদের সেই কাঙ্ক্ষিত দিনটি চলে আসে, অর্থাৎ চুরি করার দিনটি চলে আসে। আর আজকে এই স্টেডিয়াম মাঠে বড় একটি রেসিং খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানেই তারা চুরির জন্য সকল প্রস্তুতি নিতে থাকে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ক্লাইড জেলখানার ভিতরে পরিষ্কার করার জন্য ছোটখাটো একটি চাকরিও পেয়ে যায়। আর এখানে আমরা দেখতে পাই জেলার পরিদর্শন করতে আসছে। আর এখানে ইচ্ছা করে জো জেলারের সামনে অসুস্থ হওয়ার বান করে এবং সেখানে সে বমি করে ফেলে। আর তার কারণে জোকে চিকিৎসা করার জন্য অন্য রুমে পাঠানো হয়। এর আগে ক্লাইড সেখানে গিয়ে কাজ করতে শুরু করে। ক্লাইড এবং জো দুজন মিলে এক জায়গায় হয়ে যায়। আর এখানেই ক্লাইড এবং জো সুযোগ বুঝেই পেছনের দরজা দিয়ে একটি রুমে চলে আসে। আর এখানেই আমরা দেখতে পাই প্রতিদিনের মতো সেই গাড়িটিকে, সেই গাড়িটি সেখানে চলে আসে। এরপর আমরা দেখতে পাই জো এবং ক্লাইড যে কাঠের বক্সটি বানিয়েছিল সেই কাঠের বক্সটি গাড়ির তলায় লাগিয়ে দেয়।
এরপর কাজ শেষে সেই গাড়িটি আবার বের হয়ে যায়। গাড়িটি যখন বের হয়ে যায় তখন সিকিউরিটি সেই গাড়িটিকে চেক দেয়, কিন্তু কিছুই পায় না। অন্যদিকে আমরা দেখতে পাই সে কার রেসিং শুরু হতে যাচ্ছে, আর মাত্র 2 ঘন্টা সময় বাকি আছে। আর এর মধ্যে আমরা দেখতে পাই যে জো এবং ক্লাইডের সাথে কয়েদিদের সাথে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অনুযায়ী তাদের মধ্যে তারা গন্ডগোল লেগে ফেলে। আর তাদেরকে থামানোর জন্য কয়েকজন গার্ড ভিতরে আসে আর কয়েদিরা সেই গার্ডগুলোকে মারধর করতে শুরু করে। আর পরিস্থিতি সামাল দিতে একজন গার্ড তাদের কন্ট্রোল রুমে ফোন দেয়। তারপর জেলার এসে তাদের প্রত্যেকটি দরজা লক করে ফেলে। আর দরজা লক করার কারণে যে অবস্থা ছিল সে অবস্থায় আটকা পড়ে যায়। অন্যদিকে স্টেডিয়াম মাঠে একটি পেমেন্ট সংক্রান্ত একটি সার্ভার দেখা যায়, যেটা স্টেডিয়াম থেকে অনেক দূরে অবস্থিত ছিল। মানে এই সার্ভারের দ্বারা স্টেডিয়ামের সকল দর্শকের পেমেন্ট লেনদেন করা হতো। আর এখানে ফিশ এবং ডেটন সার্ভারটি একটি বিস্ফোরণ ঘটিয়ে সার্ভারটি নষ্ট করে ফেলে, অর্থাৎ একেবারে অকেজো করে ফেলে। আর এর ফলে স্টেডিয়ামে কোনো লেনদেন কার্ডের মাধ্যমে হচ্ছিল না। আর যখন তারা কার্ডে লেনদেন করতে পারছিল না তখন তারা ক্যাশে সরাসরি লেনদেন করতে শুরু করে। আর এটা করার কারণ হলো যত বেশি ক্যাশে লেনদেন করতে পারবে তারা তত বেশি টাকা চুরি করতে পারবে। আর এর জন্যই তারা এই ঘটনাটি ঘটিয়েছিল। অন্যদিকে জেল থেকে বের হয়ে আসা সেই গাড়িটি পথের মধ্যে দাঁড়ালো। জো এবং ক্লাইড সেই গাড়ির নিচে কাঠের বক্স থেকে বের হয়ে আসে। তার মানে হলো আমরা জেলখানার ভিতরে জো এবং ক্লাইডকে যে কাঠের বক্সটি বানাতে দেখেছিলাম সেই বক্সের মাধ্যমেই তারা লুকিয়ে পালিয়ে আসে। তারপর আমরা দেখতে পাই পাম্পের সামনে মিলি একটি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আর তারপর মিলি জো এবং ক্লাইডকে নিয়ে সরাসরি সে স্টেডিয়াম মাঠে চলে আসে। অন্যদিকে জিমি ইতিমধ্যে স্টেডিয়ামে চলে আসে এবং জিমি সরাসরি আন্ডারগ্রাউন্ডের সেই দরজার পাশে চলে যায়। এবং জিমি যেহেতু আগে থেকে পাসওয়ার্ডটি জানতো তাই সে পাসওয়ার্ডটি দিয়ে দরজাটি খুলে ভিতরে প্রবেশ করে। আর এখানে দেখা যায় কোম্পানির সকল টাকা একটি জারের মধ্যে ভরে একটি সুইচের মাধ্যমে পাইপগুলোর মধ্যে দেওয়া হচ্ছে। আর সেই টাকাগুলি একটি নির্দিষ্ট রুমে গিয়ে জমা হচ্ছে। আর সেই রুমটি হলো জিমিদের টার্গেট, সেখান থেকে তারা সকল টাকা চুরি করবে। আর এতক্ষণে জো, ক্লাইড ও মিলি স্টেডিয়াম মাঠে চলে এসেছে। অন্যদিকে জেলের সকল কয়েদিরা একত্রিত হয়ে কয়েকজন কয়েকজন গার্ডকে বেঁধে রেখেছিল এবং একটি কয়েদি জেলারকে ফোন করে আজে বাজে কথা বলতে থাকে। আসলে কয়েদিদের উদ্দেশ্য হলো তারা গন্ডগোল করতে চায়, যাতে জো আর ক্লাইড যে জেল থেকে পালিয়েছে সেটা যাতে তারা বুঝতে না পারে। আর অন্যদিকে স্টেডিয়ামে রেসিংয়ের উদ্বোধন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এদিকে স্টেডিয়াম মাঠে সকল ময়লা ফেলে দেওয়া যে পাইপ লাইনটি ছিল সেই পাইপ দিয়ে জো আর ক্লাইড সেই আন্ডারগ্রাউন্ডে চলে আসে। আর জিমি সেখানে আগে থেকে চলে এসেছিল। আর জো তার সাথে কিছু জিনিসপত্র নিয়ে আসে আর সেগুলো দিয়ে জো ছোটোখাটো একটি বিস্ফোরণ বানিয়ে ফেলে। আর সেই বিস্ফোরণটি একটি জারে ভরে একটি পাইপের মধ্যে ঢুকিয়ে দিয়ে একটি বোল্ডে পাঠিয়ে দেয় আর একটি বিস্ফোরণের মাধ্যমে পাইপের মুখটি খুলে যায়। এই সময় রেসিংয়ের খুবই উত্তেজনা মুহূর্ত ছিল। সেই বিস্ফোরণ আর সেই বিস্ফোরণের ধোঁয়াগুলো পাইপ দিয়ে অন্য কর্মীদের কাছে চলে আসে আর তখনই কর্মীরা গার্ডদের জানিয়ে দেয়। অন্যদিকে জেলখানা থাকা সকল কয়েদিরা রুমগুলো সকল সিসি ক্যামেরা ও জানালা কাপড় দিয়ে ঢেকে দেয়, যাতে করে জেলখানার ভিতরে কি হচ্ছে সেটা জেলা যাতে বুঝতে না পারে। কারণ যখন কয়েদিরা গন্ডগোল করছিল তখন সকল রুমের দরজা লক করে দেওয়া ছিল। আর অন্যদিকে জিমি, জো, ক্লাইড সে রুমের সকল টাকা একটি হাওয়ার মেশিন দিয়ে বের করতে শুরু করে এবং এগুলোকে বাহির করার জন্য তারা প্রস্তুত করতে থাকে। অন্যদিকে সবাই রেসিংয়ে দেখায় মগ্ন থাকে। এদিকে ফ্রিজ ও ডেটন টাকাগুলো গাড়ি নিয়ে বের হয়ে যায়। তারা যখন এই টাকার বস্তাগুলো নিয়ে বাহির হয়ে যাচ্ছিল তখন গার্ড তাদেরকে আটকে ফেলে এবং গার্ডরা দেখে যে এটি একটি ময়লা ফেলার গাড়ি এবং তারা দুজন স্টেডিয়ামে কর্মীদের ড্রেস পরেছিল, তাই গার্ড তাদেরকে ছেড়ে দেয়। ফিশ ও ডেটন মেন গেটে এসে দেখে যে মেন গেট লক করা। জিমি জোকে পাঠিয়ে দেয় তাদেরকে দেখার জন্য, কিন্তু জো তাড়াতাড়ি ফিরে না যায় জিমিও সেখানে চলে আসে এবং এসে লকটি খুলে দেয়। এরপর ফিশ ও ডেটন টাকাগুলো নিয়ে বাইরে চলে আসে। এরপর টাকাগুলো জিমির গাড়িতেই ভরে দেয়। এরপর জিমিও আবারও সেই পাইপের কাছে চলে আসে বাহির হওয়ার জন্য। অন্যদিকে জো আর ক্লাইড একটি পাইপ দিয়ে বাইর হওয়ার সময় সেই জামালা লোকটার সাথে দেখা হয়ে যায়, অর্থাৎ একটি বারে যে লোকটির সাথে ক্লাইডের জামালা হয়েছিল সেই লোকটির সাথে তাদের দেখা হয়ে যায়। আর ক্লাইড সেই লোকটাকে অনেক কেলানি দেয়। তারপর তারা বাহির হয়ে যায়। আর বাইরেই মিলি একটি গাড়ি নিয়ে অপেক্ষা করছিল আর সেই গাড়ি দিয়েই জো ও ক্লাইড সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর জিমিও আন্ডারগ্রাউন্ড থেকে বের হয়ে আসে। আর অন্যদিকে জেলখানার ভিতরে কয়েদিরা একটি ময়লার ঝুড়িতে আগুন লাগিয়ে দিয়ে ফায়ার বক্সের অ্যালার্ম বাজিয়ে দেয়। আর সেই অ্যালার্ম শুনে জেল থেকে ফায়ার সার্ভিসকে ফোন করা হয়। আর এখানে জো ও ক্লাইড ফায়ার সার্ভিসের পোশাক পরে সেই ফায়ার সার্ভিসের গাড়িতে চলে আসে। জো ও ক্লাইড জেলখানার ভিতরে ঢুকে পড়ে। অপরদিকে জিমি সরাসরি একটা অনুষ্ঠানে চলে আসে, যেখানে তার মেয়ের গানের প্রতিযোগিতার অনুষ্ঠান চলছিল। এরপর জিমি সেই টাকার গাড়িটা নিয়ে একটি পেট্রোল পাম্পের সামনে রেখে সেখান থেকে জিমি চলে আসে। আশ্চর্য ব্যাপার হলো, তারা এত কষ্ট করে সেই টাকা চুরি করলো, আবার সেই টাকা রেখে চলে গেল। দেখা যাক তারপর কি হয়। এরপর তারা চুরি শেষ করে যে যে জায়গার মতো পৌঁছে যায়। আর জিমি তার চুরির সকল পরিকল্পনার নকশাগুলো কাগজগুলো পুড়িয়ে দেয়। আর পরের দিনই স্টেডিয়ামে সেই চুরির ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু খবরে বলা হয় যে সেই চুরির টাকাগুলো একটি পেট্রোল পাম্পের সামনে পাওয়া গেছে। আর এটা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ চোর যদি চুরি করবে তাহলে এই টাকাগুলো রেখে গেল কেন? যেমনটা আপনিও অবাক হয়ে গেছেন। তবে যাই হোক, এই চুরির তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয় দুজন গোয়েন্দা পুলিশকে। তো আমরা এখানে দেখতে পাই যে আন্ডারগ্রাউন্ডে যে ব্যক্তিটি মার খেয়েছিল সে ব্যক্তিটি পুলিশকে জো এবং ক্লাইডের নাম বলে দেয় এবং জানায় যে তারাই হয়তো এই চুরিটি করেছে। কিন্তু গোয়েন্দা পুলিশ দেখে যে তারা অনেক আগে থেকে জেলখানার ভিতরে বন্দী আছে, তাই সে গোয়েন্দা পুলিশ জো এবং ক্লাইডকে নিয়ে তেমন কোনো সন্দেহ করে না। আর এরপর দেখা যায় ক্লাইডের 90 দিনের সাজা শেষ হয়ে যায়। ক্লাইড জেলখানা থেকে বের হয়ে আসে, তার বাড়িতে চলে আসে।
গোয়েন্দা পুলিশ সেই জেলখানার জেলারকে গিয়ে বলে যে চুরির দিন আপনার জেলখানায় কোনো ঘটনা ঘটেছিল কিনা, কারণ গোয়েন্দা পুলিশের কাছে জো এবং জিমির দেখা করা কয়েকটি সিসিটিভির ফুটেজ ছিল। তাই গোয়েন্দা পুলিশ ধারণা করে যে জো হয়তো চুরি করে আবার সেই জেলখানায় ঢুকে গেছে। কিন্তু জো যে সেদিন জেলে ছিল না সেটিও তাদের কাছে কোনো প্রমাণ নেই, কারণ গন্ডগোল করে জেলখানার কয়েদিরা সিসি ফুটেজগুলো কাপড় দিয়ে ডেকে রেখেছিল। তাই জেলখানার গার্ড ও জেলার বলে আমাদের এখানে তেমন কিছু ঘটে নাই। জেলার বলে যে আমাদের এখানে সব কিছু ঠিক ছিল। আর জেলার এটা বলার কারণ হলো নিরাপত্তার কারণে কোনো কয়েদি যদি জেলখানা থেকে পালিয়ে যায় তাহলে জেলারের চাকরি থাকবে না, তাই জেলার সব বিষয়গুলো এড়িয়ে যায়। অন্যদিকে জিমির মোবাইল ফোন 6 মাস ধরে বন্ধ ছিল, যার কারণে পুলিশ তার মোবাইল ট্র্যাক করতে পারছিল না। জিমি চুরির আগে কোথায় ছিল পুলিশ সেটাও ঠিক করতে পারছিল না। আর এছাড়াও গোয়েন্দা পুলিশ জানতে পায় যে চুরির দিন জিমি তার মেয়ের গানের অনুষ্ঠানে উপস্থিত ছিল, তাই পুলিশ তার উপযুক্ত কোনো প্রমাণ পায় না। আর এরপরই আমরা দেখতে পাই যে জোয়ের সাজা শেষ হয়ে যায়, তাই জো জেল থেকে মুক্তি পায় এবং জো সাধারণ জীবনযাপন করতে থাকে। কিন্তু কয়েক মাস পর তার বাড়ির দরজায় কে জানি লক করে, কিন্তু দরজা খুলেই কাউকে সে খুঁজে পায় না। কিন্তু সেখানেই মাটি খোদাই করা একটি বেসলা দেখতে পায়, আর এতে জো কিছু সন্দেহ করতে থাকে। তাই জো সেই বেসলা দিয়ে সেই মাটি খোদাই করা চিহ্ন দেখে দেখে সেও মাটি খুঁড়তে থাকে এবং সে মাটি খুঁড়ে দেখে যে ব্যাগ ভর্তি টাকা, মানে হলো এই টাকা জিমি জোকে দিয়েছে। এখন কথা হলো জিমি তো সব টাকায় পেট্রোল পাম্পে রেখে এসেছে, তাহলে এই টাকা কোথায় থেকে এলো? আসলে এই চুরি করার টাকা নিয়ে ফিশার ডেটল যখন বের হচ্ছিল তার আগেই সেই জিপটা জিমি কৌশলে লক করে দেয়। আর সেই গেটের লকটা খোলার জন্য জিমি যখন জোকে পাঠিয়ে দেয়, এর ফাঁকে জিমির বোন মিলি সেই পাম্পের লাইনে চলে আসে। এরপর তারা তিন ভাই বোন মিলে সেখান থেকে অনেকগুলো টাকা সরিয়ে নেয়। এরপর মিলি সেই ব্যাগগুলো একটি ডাস্টবিনে রেখে চলে আসে। তারপর জিমি সকল ফিঙ্গারপ্রিন্ট মুছে সেখান থেকে এসে গেটের লকটা খুলে দেয়। আর পরের দিন সকালবেলা একটি ট্রাক এসে সেই ময়লাগুলো সেই ট্রাকে তুলে নেয়। আর এই ট্রাক ড্রাইভারটি হলো জিমির সেই বন্ধু জিমি, যার সাথে এর আগে দেখা করেছিল। তারা এই টাকাগুলো নিয়ে শহর থেকে অনেক দূরে একটি জায়গায় চলে আসে আর সেখানে মাটির নিচে এই টাকাগুলো পুঁতে রাখে। বেশ কয়েক মাস পর যখন পরিস্থিতি স্বাভাবিক আসে তখন জিমি সেই টাকাগুলো উঠিয়ে নেয় আর এই চুরির সাথে যারা যারা জড়িত ছিল তাদেরকে সবাইকে একটি অংশ পাঠিয়ে দেয়। এরপর একটি বারে ক্লাইড জিমিকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি প্রথমবারে সব টাকাগুলো কেন ফিরিয়ে দিয়েছ? তখন জিমি বলে, ওই টাকাগুলো ফিরিয়ে দিয়েছি এর জন্য যে তারা হয়তো এই টাকাগুলো পেয়ে তাদের এই বিষয়টি বেশি দূর আগাবে না, কারণ তারা জানতো না যে এই চুরিতে কত টাকা ছিল। তাই তারা এই টাকাগুলো পেয়েই হয়তো বুঝতে পারে যে তাদের টাকা এই পর্যন্তই ছিল, কারণ তখন পর্যন্ত তারা তাদের টাকা হিসাব করতে পারেনি। আর এর জন্য আমি সেই টাকাগুলো ফেরত দিয়েছি। আর এটা পেয়ে তারা হয়তো ভেবে নিয়েছে তাদের এ পর্যন্তই টাকা কালেকশন হয়েছিল, তাই তারা এই কেসটি নিয়ে বেশি দূর আর আগায়নি, এত তাড়াতাড়ি এই মামলাটি শেষ করে দিয়েছে।
মানে এই সমস্ত পরিকল্পনা ছিল জিমির, আর এখন তারা সবাই সফল। আর এই বারে জিমি, মিলি, ক্লাইড, জো, ফ্রিস, ডেটন, আর দেখা যায় যে ক্লাইডের সাথে কোনো একটা মেয়ে গল্প করছিল, আর এই মেয়েটি হলো সেই গোয়েন্দা পুলিশ। মানে হলো গোয়েন্দা পুলিশ এখনও এই মামলাটি নিয়ে এখনও হয়তো তদন্ত করছে, তবে করে কোনো লাভ নেই, কারণ জিমি তার চুরির কোনো প্রমাণই রাখেনি। আর এই সিনটির মাধ্যমেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনার কাছে এই মুভিটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।